মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি হচ্ছে আর কি বিতরণ করে, আমরা শুধুমাত্র মাধ্যম।
মামা ওটা নিয়ে যাও।
হ্যাঁ হালিম ভাই এদিকে বাবা স্লিপ, দুইজন আরেকজন লাগবে।
আর
এই কত জিবি লাগাইছে? কালকে লাগাইছে না মেমোরি
একটু রাখেন।
খুব ভালো চাউল দিচ্ছে উপলক্ষে, ঈদের উপলক্ষে চাউল দিচ্ছে, খুব ভালো, চালও ভালো।
ঈদের উপকার হবে, একটু কাজ কাম বন্ধ হবে, ওই জন্য দিল, আমাদের একটু উপকার হবে। হ্যাঁ, পরিবার নিয়ে খেতে পারবো এটা।
ঈদুল আজহা উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে আজকে ভিজিএফ এর চাল বিতরণ হচ্ছে। আমরা তিন হাজার একাশি জনকে দশ কেজি করে চাউল আজকে বিতরণ করছি। আমরা মনে করছি যে এই চাউল পেয়ে আমাদের এলাকার জনগণ অনেক উপকৃত হচ্ছে এবং তারা খুশি হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের নয়টি ওয়ার্ড এবং তিন হাজার একাশি জনকে এটা বিতরণ করা হচ্ছে।